হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। 26 রমজানে সেহেরি খেয়ে আমরা নড়াইলের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। আমাদের সব ব্যাগ গোছানো হয়ে গিয়েছে। আমি এই যে রেডি হয়ে গিয়েছি। আমরা এখনই কাউন্টারের উদ্দেশ্যে রওনা হব। এই যে আমরা নিচে চলে এসেছি। আমাদের সাথে আন্টি ও কাজিনরাও ছিল। এই যে আমরা বাসে উঠে পড়েছি। কিছুক্ষণের মধ্যেই আমাদের বাস নড়াইলের উদ্দেশ্যে রওনা দিবে। দেখুন, আমাদের বাস ছেড়ে দিয়েছে। আমাদের বাস এক্সপ্রেসওয়েতে উঠে পড়েছে। কিছুক্ষণের মধ্যেই আমরা পদ্মা সেতু পার হব। এই যে আমি আর আমার আম্মু। এটা ছিল নানু বাড়িতে আসার পরের দিন। নানা ভাই 27শে রমজানের দিন মসজিদে ইফতারি দেওয়ার ব্যবস্থা করেছিলেন, তাই আম্মু সব ফলগুলো কেটে রাখছিল। ইফতারিতে ছোলা, মুড়ি, বিভিন্ন রকমের ফল এবং দই চিড়ার ব্যবস্থা করা হয়েছিল। ইনি হচ্ছে আমার নানার ফুপু এবং তার সাথে ওনার মেয়ে। তারপরে সন্ধ্যায় আমার আম্মু আমাকে এই যে দেখুন ডাব কেটে দিচ্ছিল। এটা ছিল ঈদের দিন। সবাইকে ঈদ মোবারক। আর আমরা ঈদ করেছিলাম দাদা বাড়িতে। তারপরে আমি আর আমার দিদি নদীর ঘাটে চলে গিয়েছিলাম। দেখুন নদীর ঘাটে কত সুন্দর কচুরিপানা হয়েছে। এই যে হচ্ছে আমার দিদি। দেখুন আমি হাতে কত সুন্দর মেহেদি পরেছি। দেখুন আমাদের গাছে কত সুন্দর আম ধরেছে। আর আমাকে কেমন লাগছে সবাই কমেন্টে জানাবেন। তারপর বিকালবেলা আমরা মধুমতি সেতুতে ঘুরতে গিয়েছিলাম। দেখুন মধুমতি সেতুটা কত সুন্দর।
দেখুন মধুমতি নদীটা কত সুন্দর। আমরা সেতুর উপরে কিছুক্ষণ ঘোরাঘুরি করে সেতুর একদম নিচে চলে এসেছিলাম। নিচ থেকে সেতুটাকে দেখতে অনেক সুন্দর লাগছিল। রাত্রে সেতুটাকে দেখতে আরও সুন্দর লাগছিল। তারপর পরের দিন আমরা চলে গিয়েছিলাম নড়াইলের বাধাঘাটে চিত্রা নদীর পাড়ে। আপনাদের কাছে আমাদের পুরো ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।